তো ফ্রেন্ডস, প্রথমে আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো এখান থেকে আমি যে কোনো একটি ব্রাউজার, আমি মজিলা ফায়ারফক্স এই ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে আমি সার্চ বারে সার্চ করব bteb admission, এটি লিখে আমি সার্চ করব। তো এটি লিখে সার্চ করার সাথে সাথে যে মেন ওয়েবসাইটটা আছে তো এটি পেয়ে যাবেন, প্রথম ওয়েবসাইট প্রথম ওয়েবসাইটটাই। তো এটাতে আমি নতুন একটি ট্যাব নিয়ে ওপেন করলাম। তো ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমি ভর্তির বিজ্ঞপ্তিটা দেখে নেব। তো এখান থেকে আপনার বিএম এবং ডিপ্লোমার যে ভর্তির ভর্তির তারিখটা এখানে দেওয়া আছে। তো আমরা যেহেতু এখানে বিএমএ আবেদন করব, তো এখানে সব কিছু ভর্তির নিয়ম একই। তো প্রথম পর্যায়ে আবেদন ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন চলবে। প্রথম পর্যায়ে আবেদন, প্রথম পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশের তারিখ এক সাত দুই হাজার চব্বিশ। তো এখানে দেখতে পাচ্ছেন, তো অনলাইনে ভর্তি নিশ্চয়নের তারিখ, যারা চান্স পাবে তাদের ভর্তি নিশ্চয়ন বা কনফার্ম করতে হবে সেই সেই ইয়ার তারিখ এক সাত দুই হাজার চব্বিশ, এক পাঁচ সাত দুই হাজার চব্বিশ পাঁচ তারিখ পর্যন্ত নিশ্চয়ন করা যাবে। তো এই ছিল আপনার বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটা ভালো করে আপনারা একটু পড়ে নেবেন, যাচাই করে নেবেন, পড়ে নেবেন। তো আমি সরাসরি এখন অ্যাপ্লাইয়ে যাব, কীভাবে অ্যাপ্লাই করতে হয় বা কীভাবে পেমেন্ট করতে হয় সেই প্রসেসটা আমি দেখাবো এ টু জেড বিস্তারিত। তো চলেন। তো এখানে দেখতে পাচ্ছি আবেদন নিশ্চয়ন ফি প্রদান পদ্ধতি, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে এরকম একটা অপশন দেখাবে, ইন্টারফেস দেখাবে, আবেদন ফি ও নিশ্চয়ন ফি প্রদান পদ্ধতি। তো আমাদের এখানে নগদ, বিকাশ, রকেট সব কিছুই দেওয়া আছে। তো আমি যেহেতু বিকাশে পেমেন্ট করে দেখাবো, তো প্রথমে আমাদের জানতে হবে আমাদের পেমেন্ট কোড বের করতে হবে। তো আমি পেমেন্ট কোড এখানে ক্লিক করলাম। তো অনলাইনে আবেদন, অনলাইনে ফি জমাদান পদ্ধতি এখানে দেওয়া আছে। প্রথমে আমাদের পেমেন্ট কোড, প্রোগ্রাম কোড দিতে হবে, তারপর পাশের বছর, পাশের সন, বোর্ড এবং roll, roll number. Roll number দেওয়ার পর এখানে দেওয়া আছে স্পেস দেওয়ার প্রয়োজন নেই, আমরা এগুলো লিখবো একসাথে, কোনো স্পেস হবে না। তো বিএমএ আবেদন করার জন্য আমাদের program H S C B M T business management and technology. তো এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম কোড ফর অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের কোনটি কোড ইউজ করতে হবে অ্যাপ্লিকেশনের ফি দেওয়ার জন্য, তো বিএমটিএ এটা দিতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন একশো বাষট্টি টাকা, এটি আমাদের ফি কাটা হবে। তো লাস্টে দেখতে পাচ্ছেন বিএমটিসি, এটি হলো আমাদের নিশ্চয়নের ফি কোড, নিশ্চয়নের ফি কোড এটি দিতে হবে। তো আমরা যেহেতু অ্যাপ্লিকেশনের জন্য ফি দিব বিএমটিএ, এটা আমরা ইউজ করব। তো আমি সরাসরি বিকাশ অ্যাকাউন্টে ঢুকে আপনাদের দেখিয়ে দেব কিভাবে পেমেন্ট করতে হয়। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করব এখন।
চার্জ দেবেন না, দুই চার্জ দেন।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা বিকাশ অ্যাকাউন্টে ঢুকলাম পিন কোডটি দিয়ে। তো প্রোফাইলে দেখতে পাচ্ছেন আরও দেখুন এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এডুকেশন ফি, তো এখানে আমরা ট্যাপ করে দেব। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম বা ধরন এখানে দিতে বলছে। তো এখান থেকে আমাদের বিটিইবি আমাদের কারিগরি প্রতিষ্ঠানে যে বোর্ড আছে, তো এটি আমি লিখে দিব বিটি বিটিইবি এটি লিখে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বিটিইবি অন্য অন্য এরকম আসবে। তো এখানে পেমেন্ট কোড দিন। তো আমাদের পেমেন্ট কোডটা হচ্ছে বিএমটিএ। তো আমরা এখান থেকে টাইপ করে দেব বিএমটিএ। তো আমাদের এখন দিতে হবে পাসিং ইয়ার, কত সালে পাশ করা হয়েছিল, দুই হাজার চব্বিশ, এটা আমি টাইপ করে দেব। তারপর দিতে হবে বোর্ডের, যে বোর্ডে আমরা পরীক্ষা দিয়েছি সেই বোর্ডের তিনটি অক্ষর লেটার এখানে দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে roll number, S S C roll number দিয়ে দিতে হবে। তো রোল নাম্বারটি দেওয়া শেষ হলে আমাদের পে করতে এগিয়ে যান, এইখানে ট্যাপ করতে হবে এরো বাটনে। তো আমি ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখাচ্ছে স্টুডেন্টের নাম এবং কত টাকা কত টাকা পে করতে হবে বা ফি দিতে হবে এখানে দেয়া দেয়া আছে। তো আমরা এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ট্যাপ করব। এরপর আমরা পিন নাম্বার পিন কোডটি দিব। তো পিন কোডটি দেওয়া শেষ হলে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আমরা ট্যাপ করে ধরে রাখবো। তো সাথে সাথে আমাদের এডুকেশন ফিটি কেটে নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সফল হয়েছে ফি, এডুকেশন ফি সফল হয়েছে। তো এখন আমরা আবেদনে ঢুকতে পারবো। তো প্রথমেই আমাদের এক কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের, সেটি আমি স্ক্যান করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ছবিটি রাখা আছে। তো আমি মিনিমাইজ করে আমি আবেদনে ঢুকবো। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও একটি বাটন আছে। তো অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই নাও এখানে আমি ক্লিক করব।
তো আমি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে আসছে, ফর্ম ফর্ম চলে আসছে। তো এখান থেকে আমাদের roll number, registration number, board, passing year এবং mobile number, confirm mobile number. তো আমরা এখান থেকে সব কিছু দিয়ে দিব। মোবাইল নাম্বার দেওয়ার পর আবার এই কনফার্ম মোবাইল নাম্বারে মোবাইল নাম্বার দিয়ে দিব। তো সব কিছু দেওয়া শেষ হলে আমাদের ছোটো একটি ক্যাপচা আছে, সেই ক্যাপচাটি পুরা করতে হবে। তো এই ক্যাপচাটি আমরা সব লেটারগুলো বড় হাতের দিয়ে দিব এখানে। তো নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিছু ইনফরমেশন দেবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, বোর্ড নাম্বার, নাম, ফাদার্স নেম, মাদার্স নেম। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যালাউ সাইজ, ফরম্যাট এবং রেজুলেশন। তো আমাদের কি কি সাইজ লাগবে, হাইট একশো পঞ্চাশ, ওয়েট একশো বিশ, ইমেজ ফরম্যাট জেপিজি ফাইলের হতে হবে। দেখতে পাচ্ছেন ছবিটি সাইজ করার জন্য আমাদের ইমেজ সাইজে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েট একশো বিশ। তো ইমেজ সাইজ যাব, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েট, ওয়েট হবে একশো বিশ এবং হাইট হবে একশো পঞ্চাশ। তো এটাতে আমি ওকে করে দেব। ওকে দেওয়ার পর এখান থেকে আমি সেভ ফর ওয়েব এখানে ক্লিক করব। আমি ফটোশপ দিয়ে সাইজটি করে নিলাম। তো এখান থেকে মিডিয়াম চিনিয়ে আমি সেভ দিয়ে দেব। তো এখান থেকে আমি ব্রাউজে ক্লিক করে ছবিটি আপলোড করে দেব। তো আমাদের ছবিটি আপলোড হয়ে গেলে তো এখান থেকে আমি সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করার সাথে সাথে একটি মোবাইলে কোড চলে যাবে। এই কোডটি আপনারা সেভ করে রেখে দিবেন। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও একটি বাটন আছে। তো এই বাটনে আমরা ক্লিক করব। তো এখানে আমাদের প্রোগ্রাম কোড বিএমটি, তো আমরা এখান থেকে সিলেক্ট করে দেব বিএমটি। তারপর নিচে দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আমরা ডিস্ট্রিক্টটি চিনিয়ে নেব।
তারপর দেখতে পাচ্ছি ইনস্টিটিউট নেম, আমরা যে কলেজে ভর্তি হতে চাচ্ছি সেই কলেজ কলেজের নামটা এখানে চিনে দিতে হবে, ইনস্টিটিউট নেম। তো আপনার কাঙ্ক্ষিত যে পছন্দের কলেজটি আছে তো সেই নামটা সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি কলেজ সিলেক্ট করে দিয়েছি। তো কলেজ সিলেক্ট করা শেষ হলে আমরা শিফটে ক্লিক করব। শিফটে ক্লিক করে ডে দিয়ে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছি টেকনোলজি, তো আমরা কি সাবজেক্ট নিয়ে পড়ব সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমরা এখানে আমাদের পছন্দ মতো একটি সাবজেক্ট সিলেক্ট করে দেব, দেখতে পাচ্ছেন। তো আমাদের সিলেক্ট করে দিয়েছি আমাদের পছন্দ মতো সাবজেক্ট। তো এখান থেকে অ্যাড সিলেক্ট ইনস্টিটিউট, তো আমরা এখানে অ্যাড করে দেব। তো আমাদের একটি কলেজ অ্যাড হয়ে গেছে। তো আমরা একটি একটি রাখছি, আমরা একটি কলেজে সিলেক্ট করেছি। তো আপনারা চাইলে আরও সিলেক্ট করতে পারেন। তো আমি একটিতে রেখে আমি সাবমিট করে দেব। তো অ্যাপ্লিকেশন সাকসেস রিসিভ, তো এখানে ওকেতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছি আমার অ্যাপ্লিকেশনটি হয়ে গেছে, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে। তো এখন চাইলে আমি অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করে বা প্রিন্ট করে রাখতে পারি। তো প্রিন্ট করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন আইডি। তো আমরা অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট করে নিব। তো একদম নিচের অপশনে চলে যাব, বিজনেস ম্যানেজমেন্ট টেকনোলজি। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেশন কপিটি দেখাবে। তো আমরা চাইলে এখান থেকে আমরা এটি প্রিন্ট করে রাখতে পারি। তো এই পর্যন্তই ছিল মূল মূল ভিডিও। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।